মালাকুল মউত এবার বিশ্ব নবীজির বুকের উপরে যখন হাত দেয়, দরদির আমার, আমার দয়ার নবী মালাকুল মউতের হাতটা দূরে সরিয়ে দেয়।
মালাকুল মউত এবার বিশ্ব নবীজির বুকের উপরে যখন হাত দেয়, দরদির আমার আমার দয়ার নবী মালাকুল মউতের হাতটা সরিয়ে দেয়।
আবারও যখন মালাকুল মউত বুকে আস্তে করে হাত দেয়, হাতটা দূরে সরিয়ে দেয়।
আবার যখন মালাকুল মউত আস্তে করে হাত দেয়, হাতটা দূরে সরিয়ে দেয়।
তৃতীয়বারে মালাকুল মউত আবারও যখন দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীর বুকের উপরে যেন হাত দেয়, দরদিরে আমার, আমার নবীজি তার হাতটাকে দূরে সরিয়ে দেয়।
তৃতীয়বারে মালাকুল মউত আবারও যখন দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীর বুকের উপরে যেন হাত দেয়, দরদির আমার আমার নবীজি তার হাতটাকে দূরে সরিয়ে দেয়।
নবীজি বলে, মালাকুল মউত, তুমি না বললে আস্তে সহজভাবে আমার মৃত্যুটা কার্যকর করবে, কিন্তু তুমি আমার বুকের উপরে হাত দিয়েছ, যেন আমার কাছে মনে হয়েছে আসমান জমিন উহুদ পাহাড় আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছ।
নবীজি বলে, মালাকুল মউত, তুমি না বললে আস্তে সহজভাবে আমার মৃত্যুটা কার্যকর করবে, কিন্তু তুমি আমার বুকের উপরে হাত দিয়েছো, আমার কাছে মনে হয়েছে আসমান জমিন উহুদ পাহাড় আমার বুকের দিয়েছো।
আমার দয়ার নবী এইখানে দুইটা কথা বলেছেন।
আমার দয়ার নবী এইখানে দুইটা কথা বলেছেন।
এক নম্বর দেখেন, কোন নবীর আমরা উম্মত, কিন্তু ওই নবীর মহাব্বতে অনেকে দাড়ি ছাড়তে পারলাম না।
এক নম্বর, দেখেন কোন নবীর আমরা উম্মত, কিন্তু ওই নবীর মহব্বতে অনেকে দাড়ি ছাড়তে পারলাম না।
ওই নবী বলছে, আমি আমার চিন্তা করছি না।
ওই নবী বলছে, আমি আমার চিন্তা করছি না।
নবী বলেন, রবি বলেন, এই কথা বলেন যে আমার উম্মতদের কি হবে।
নবী বলেন, নবী বলেন, এই কথা বলেন যে আমার উম্মতদের কি হবে।
রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতরা যদি এত কষ্ট পায় উম্মতদের কি হবে।
রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতরা যদি এত কষ্ট পায় উম্মতদের কি হবে।
মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খুশি হয়ে যান, আপনার প্রিয় বান্দা, আপনার উম্মত যারা হবে, যারা আপনার ইত্তেবা করবে, আপনার অনুসরণ আর অনুকরণ করবে, যারা আল্লাহর হুকুম মোতাবেক দুনিয়াতে জীবন যাপন করবে, নবী গো, তাদের জানটা এমনভাবে কবজ করা হবে, রূহটা এমনভাবে বের করা হবে, যেমন নবজাতক শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, তার মৃত্যু হয়ে যাবে জান্নাতি ঘুম, সে ঘুমিয়ে যাবে।
মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খুশি হয়ে যান, আপনার প্রিয় বান্দা, আপনার উম্মত যারা হবে, যারা আপনার ইত্তেবা করবে, আপনার অনুসরণ আর অনুকরণ করবে, যারা আল্লাহর হুকুম মোতাবেক দুনিয়াতে জীবন যাপন করবে, নবী গো, তাদের জানটা এমন ভাবে কবজ করা হবে, রূহটা এমন ভাবে বের করা হবে, যেমন নবজাতক শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, তার মৃত্যু হয়ে যাবে জান্নাতি ঘুম, সে ঘুমিয়ে যাবে।
বলি সুবহানাল্লাহ।
বলি
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মান সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে দাফন। হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ঈমান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন আমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। ও মুসলমান, আওয়াজ দিয়ে বলুন, কথা ঠিক না ব্যাঠি?
ও মুসলমান, আওয়াজ দিয়ে বলুন, কথা ঠিক না বেঠিক?
আজ অথবা কাল আপনার আমার প্রত্যেকের
আজ অথবা কাল আপনার আমার আপনার আমার প্রত্যেকে প্রত্যেকে মসজিদের মাইকে এলান হয়ে যাবে যে আব্দুল্লাহ আর আমাদের মাঝে নাই, আব্দুর রহিম আর আমাদের মাঝে নাই, আব্দুল করিম আর আমাদের মাঝে নাই।
মসজিদের মাইকে এলান হয়ে যাবে যে আব্দুল্লাহ আর আমাদের মাঝে নাই, আব্দুর রহিম আর আমাদের মাঝে নাই, আব্দুল করিম আর আমাদের মাঝে নাই। মৃত্যুর ঘোষণাটা আজ অথবা কাল আপনার আমার সবার একদিন বেজে যাবে।
মৃত্যুর ঘোষণাটা আজ অথবা কাল আপনার আমার সবার একদিন বেজে যাবে।
এটাই হলো সবচাইতে চূড়ান্তন সত্য।
এটাই হলো সবচাইতে চূড়ান্ত সত্য।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না?
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের প্রথমে যে একটি ইসলামী সঙ্গীত শুনিয়েছি,
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি আমি আপনাদের প্রথমে যে একটি ইসলামী সঙ্গীত শুনিয়েছি, সঙ্গীত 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 এটা কি আপনারা ইঙ্গিত পেয়েছেন পেয়েছেন যে আমাদেরকেও একদিন না একদিন মরতেই হবে?
এটা কি আপনারা ইঙ্গিত পেয়েছেন যে আমাদেরকেও একদিন না একদিন মরতেই হবে? কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে? সন্দেহ সবাই বললেন না, কোনো সন্দেহ আছে?
সবাই বললেন না, কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে।
আচ্ছা, আমরা এইখানে যারা উপস্থিত আছি, আমাদের অনেকের মা বাবা কবরে চলে গেছে, যাই নাই?
আচ্ছা, আমরা এইখানে যারা উপস্থিত আছি, আমাদের অনেকের মা বাবা কবরে চলে গেছে, যাই নাই?
অনেক প্রতিবেশী, অনেক সাথীরা কবরে চলে গেছে।
অনেক প্রতিবেশী, অনেক সাথীরা কবরে চলে গেছে।
আপনি আমিও কবরে যাব, একদিন মৃত্যু হবে, এটাই চিরন্তন সত্য।
আপনি আমিও কবরে যাব, একদিন মৃত্যু হবে, এটাই চিরন্তন সত্য।
আপনারা আমার দিকে খেয়াল করুন, মানুষের জীবনের দুইটা জিনিস সবচাইতে বড় সত্য।
আপনার আমার দিকে খেয়াল করুন, খেয়াল করুন, মানুষের জীবনে দুইটা জিনিস সবচেয়ে বড় সত্য।
কয়টা জিনিস?
কয়টা জিনিস? কয়টা জিনিস?
জোরে বলুন কয়টা?
জোরে বলুন কয়টা?
আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
আমার সাথে কথা বলতে হবে, আলোচনা শুনবেন এক ঘন্টা, কিছুই ওয়াজ বাড়িতে নিয়ে যেতে পারবেন না, ওই রকম বক্তা আমি না।
আমার সাথে কথা বলতে হবে। আলোচনা শুনবেন এক ঘন্টা, কিছুই ওয়াজ বাড়িতে নিয়ে যেতে পারবেন না, ওই রকম বক্তা আমি না।
কিছু ওয়াজ জেনে বুঝে মুখস্থ করে আমাদেরকে বাড়ি যেতে হবে, তবেই সেই মাহফিলটা কামিয়াবি হবে।
কিছু ওয়াজ জেনে বুঝে মুখস্থ করে আমাদেরকে বাড়ি যেতে হবে, তবেই সেই মাহফিলটা কামিয়াবি হবে।
কথা ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না কথা ঠিক না বেঠিক?
মানুষের জীবনের দুইটা জিনিস সবচাইতে চিরন্তন সত্য।
মানুষের জীবনের দুইটা জিনিস সবচাইতে চিরন্তন সত্য।
কয়টা?
কয়টা?
আরো জোরে, জোর হলো না?
আরো জোরে, জোর হলো না?
মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
একটি হলো চিরন্তন সত্য, আরেকটি হলো, খেয়াল করবেন, চিরন্তন সত্য দুইটা, একটা হলো নিশ্চিত সত্য আর একটা হলো অনিশ্চিত সত্য।
একটি হলো চিরন্তন সত্য, আরেকটি হলো, খেয়াল করবেন, চিরন্তন সত্য দুইটা, একটা হলো নিশ্চিত সত্য আর একটা হলো অনিশ্চিত সত্য।
নিশ্চিত সত্যটা কি?
নিশ্চিত সত্যটা কি?
নিশ্চিত সত্যটা হলো যার জীবন আছে, যার প্রাণ আছে, তাকে একদিন না একদিন মরতেই হবে।
নিশ্চিত সত্যটা হলো যার জীবন আছে, যার প্রাণ আছে, তাকে একদিন না একদিন মরতেই হবে।
এটা নিশ্চিত না অনিশ্চিত?
নিশ্চিত না অনিশ্চিত? না অনিশ্চিত?
সবাই তো একমত।
সবাই তো একমত, সবাই তো একমত।
অনিশ্চিত এটাও চিরন্তন সত্য।
অনিশ্চিত এটাও চিরন্তন সত্য।
অনিশ্চিতটা কি?
অনিশ্চিতটা কি?
মৃত্যু তো আমাদের হবে, কিন্তু এই মৃত্যুটা কোথায় হবে, কখন হবে, কবে হবে, ঘরে হবে নাকি বাইরে হবে, মসজিদে হবে নাকি মন্দিরে হবে, বাজারে হবে নাকি রাস্তাঘাটে হবে, জলে হবে না স্থলে হবে, নৌপথে হবে, বিমান পথে হবে নাকি রেল পথে অ্যাক্সিডেন্ট হবে, কার মৃত্যু কখন কোথায় হবে, বলুন তো এটা নিশ্চিত না অনিশ্চিত?
মৃত্যু তো আমাদের হবে, এই মৃত্যুটা কোথায় হবে, কোথায় হবে, কবে হবে, ঘরে হবে নাকি বাইরে হবে, মসজিদে হবে নাকি মন্দিরে হবে, বাজারে হবে নাকি রাস্তাঘাটে হবে, জলে হবে না স্থলে হবে, নৌপথে হবে, বিমান পথে হবে নাকি রেল পথে অ্যাক্সিডেন্ট হবে, কার মৃত্যু কখন কোথায় হবে, বলুন তো এটা নিশ্চিত না অনিশ্চিত?
অনিশ্চিত।
অনিশ্চিত।
তবে মরতে হবে এটা নিশ্চিত।
তবে মরতে হবে এটা নিশ্চিত, এটা নিশ্চিত।
দরদের আমার খেয়াল করুন, মরতে সবার হবে
মরতে সবার হবে,
এটা নিশ্চয় নিশ্চিত।
এটা নিশ্চয় নিশ্চিত।
তবে চিন্তার বিষয় হলো এই মৃত্যুটা আমাদের কবে কখন হবে যদি আমাদের জানা থাকতো, তাহলে না হলে একটু হিসাব করে আমল করা যেত।
তবে চিন্তার বিষয় হলো এই মৃত্যুটা আমাদের কবে কখন হবে যদি আমাদের জানা থাকতো, তাহলে না হলে একটু হিসাব করে আমল করা যেত।
আপনি অন্যায় কাজ করতেন, ভালো হয়ে যেতেন, সময় পেতেন।
আপনি অন্যায় কাজ করতেন, ভালো হয়ে যেতেন, সময় পেতেন, কিন্তু যেহেতু আমাদের মৃত্যুটা অনিশ্চিত, কার কখন মৃত্যু হবে এটা আমরা কেউই জানি না।
কিন্তু যেহেতু আমাদের মৃত্যুটা অনিশ্চিত, কার কখন মৃত্যু হবে এটা আমরা কেউই জানি না। এই জন্য বলুন তো, শুধুমাত্র দুনিয়ার স্বার্থে কাজ করতে হবে নাকি পরকালের স্বার্থে কাজ করার দরকার আছে?
এই জন্য বলুন তো, শুধুমাত্র দুনিয়ার স্বার্থে কাজ করতে হবে নাকি পরকালের স্বার্থে কাজ করার
দরকার আছে না? আপনি দুনিয়ার জন্য কাজ করলেও আংশিক দিবেন একজন, তিনি কে?
দরকার আছে না? আপনি দুনিয়ার জন্য কাজ করলেও আংশিক দিবেন একজন, তিনি কে? তিনি কে?
পরকালের জন্য কাজ করলে এটা নিঃসন্দেহে পাবেন।
পরকালের জন্য কাজ করলে এটা নিঃসন্দেহে পাবেন।
কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরান, ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি।
কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরান, ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি।
সূরাতুল আলে ইমরানের একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এইখানে বলেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা ওয়া মান ইউরিদ থাওয়াবাদ দুনিয়া নু'তিহি মিনহা।
সূরাতুল আলে ইমরানের একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
আল্লাহু আকবার। দরদরা আমার শুনুন, আল্লাহ এখানে কি বলেন? ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি এইখানে বলছেন মৃত্যু সবার হবে, প্রত্যেকের মৃত্যুর সময় নির্ধারিত, তবে আল্লাহর হুকুম ব্যতীত কারো মৃত্যু হতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি এইখানে বলছেন সবার হবে, প্রত্যেকের মৃত্যুর সময় নির্ধারিত, তবে আল্লাহর হুকুম ব্যতীত কারো
এবার আসুন আল্লাহ বলেন, তারপরে বলছেন ওয়ামাই ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা, দুনিয়ার জন্য যারা কাজ করবে, দুনিয়া পাওয়ার জন্য যারা শ্রম দিবে, সময় দিবে, দুনিয়ার জন্য যারা ব্যস্ত হবে, এক কথায় দুনিয়া পাওয়ার জন্য যারা কাজ করবে, তাফসীর কর বলেছেন দুনিয়া পাওয়ার জন্য কাজ করবে, কিছুটা হলেও আংশিক আল্লাহ দুনিয়াতে তাদেরকে দেবে।
এবার আসুন আল্লাহ বলেন, তারপরে বলছেন দুনিয়ার জন্য যারা কাজ করবে, দুনিয়া পাওয়ার জন্য যারা শ্রম দিবে, সময় দিবে, দুনিয়ার জন্য যারা ব্যস্ত হবে, এক কথায় দুনিয়া পাওয়ার জন্য যারা কাজ করবে, তাফসীর কর বলেছেন দুনিয়া পাওয়ার জন্য কাজ করবে, কিছুটা হলেও আংশিক দুনিয়াতে তাদেরকে দেবে।
আমি বলছিলাম দুনিয়ার জন্য কেউ যদি কাজ করে, দেখেন না যে অনেকে বলে হুজুর নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামের কোনো কাজ করে না, কিন্তু টাকা পয়সারও ওর অভাব নাই।
আমি বলছিলাম দুনিয়ার জন্য কেউ যদি কাজ করে, দেখেন না যে অনেকে বলে হুজুর নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামের কোনো কাজ করে না, কিন্তু টাকা পয়সারও ওর অভাব নাই।
এই রকম মানুষ আছে না?
এইরকম মানুষ আছে না?
আছে না?
আছে না?
এই রকম মানুষও আছে।
আছে না? এইরকম মানুষও আছে।
আল্লাহ বলছেন ওমাই ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা, কেউ যদি দুনিয়ার জন্যই ব্যস্ত হয় কিছুটা আংশিক হলেও তাকে দেবে।
আল্লাহ বলছেন কেউ যদি দুনিয়ার জন্য ব্যস্ত হয় কিছুটা আংশিক হলেও তাকে দেবে, তাকে দেবে।
আল্লাহ তো মহান।
আল্লাহ তো মহান, মহান।
কিন্তু শুনুন, বুদ্ধিমানের কাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তারপরে কি বলেন?
কিন্তু শোনো, কিন্তু শোনো, বুদ্ধিমানের কাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তারপরে কি বলেন?
ওয়ামান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা ওয়া সানাজজিশ শাকিরিন।
ওয়া ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা ওয়া সানাজজি শাকিরিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই কথাও বলছেন যে আখিরাতের জন্য যারা কাজ করবে আল্লাহ আখিরাতের প্রতিদান দিতে তাদেরকে ভুলবেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই কথাও বলছেন যে আখিরাতের জন্য যারা কাজ করবে আল্লাহ আখিরাতের প্রতিদান দিতে তাদেরকে ভুলবেন না।
ওয়াসানাজজিশ শাকিরিন, আর শুকুর গুজার বান্দাদেরকে আল্লাহ পাক নিঃসন্দেহে প্রতিদান পেশ করবেন।
আর শুকর গুজার বান্দাদেরকে আল্লাহ পাক নিঃসন্দেহে প্রতিদান পেশ করবেন।
বলি না আল্লাহু আকবার।
বলি না
দরদিরা আমার, মরতে আমাদের সবাইকেই হবে, কোনো সন্দেহ আছে?
দরদিরা আমার, দরদিরা আমার, মরতে আমাদের সবাইকেই হবে, সন্দেহ আছে?
যদি মরতেই হয় তাহলে ওই কবরের জন্য, পরকালের জন্য, হাসরের জন্য আমাদের কিছু মাল সামান তৈরি করা দরকার আছে না নাই?
যদি মরতেই হয় তাহলে ওই কবরের জন্য, পরকালের জন্য, হাসরের জন্য আমাদের কিছু মাল তৈরি করা দরকার আছে না নাই?
ও মুসলমান বলুন, আছে না নাই?
মুসলমান বলুন, আছে না নাই?
মরতে যে হবে, এই মৃত্যুটা কতটা নিশ্চিত, আমি আমার গবেষণার আলোকে, কোরআন সুন্নার আলোকে খুবই সংক্ষেপে মৃত্যু কতটা নিশ্চিত এই পাঁচটি বৈশিষ্ট্য যদি আজকে আপনারা জানেন, মৃত্যুর কোয়ালিটি বৈশিষ্ট্য রয়েছে পাঁচটি।
মরতে যে হবে, মৃত্যুটা কতটা নিশ্চিত, আমি আমার গবেষণার আলোকে, কোরআন সুন্নাহর আলোকে খুবই সংক্ষেপে মৃত্যু কতটা নিশ্চিত এই পাঁচটি বৈশিষ্ট্য যদি আজকে আপনারা জানেন, মৃত্যুর কোয়ালিটি বৈশিষ্ট্য রয়েছে পাঁচটি।
কয়টি?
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 মৃত্যুর এই মৌলিক পাঁচটি বৈশিষ্ট্য যদি জানেন, দুনিয়াতে আপনার আমল করা সহজ হবে।
মৃত্যু মৌলিক পাঁচটি বৈশিষ্ট্য যদি জানেন, দুনিয়াতে আপনার আমল করা সহজ হবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
মৃত্যুর এক নম্বর বৈশিষ্ট্য হলো, মৃত্যুর এক নম্বর বৈশিষ্ট্য হলো মৃত্যু এটা এমন একটি জিনিস, মৃত্যু এটা এমন একটি পেয়ালা, মৃত্যুর স্বাদ এটা এমন একটি স্বাদ, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই, কোনো সন্দেহ আছে?
মৃত্যুর এক নম্বর বৈশিষ্ট্য হলো, মৃত্যুর এক নম্বর বৈশিষ্ট্য হলো মৃত্যু এটা এমন একটি জিনিস, মৃত্যু এটা এমন একটি পেয়ালা, মৃত্যুর স্বাদ এটা এমন একটি স্বাদ, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই সন্দেহ আছে নাকি শুধু কালোরা মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, ধলরা না, নাকি সবাই?
নাকি শুধু কালোরা মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, ধলরা না? নাকি সবাই? শুধু গরিবরা ধনীরা না, এমনটা কি?
শুধু গরিবরা ধনীরা না, এমনটা কি?
মরবে শুধু কাফের বেঈমানরা, ইমানদাররা মরবে না, এমনটা কি?
মরবে শুধু কাফের বেঈমানরা, ইমানদাররা মরবে না, এমনটা কি?
গভীর মনোযোগ দেবেন দরদির আমার, মৃত্যুর স্বাদ এটা এমন একটি স্বাদ।
গভীর মনোযোগ দেবেন। দরদির আমার, মৃত্যুর স্বাদ এটা এমন একটি স্বাদ, মৃত্যুর এক নম্বর বৈশিষ্ট্য হলো মৃত্যুর স্বাদ প্রত্যেককেই আস্বাদন করতে হবে।
মৃত্যুর এক নম্বর বৈশিষ্ট্য হলো মৃত্যুর স্বাদ প্রত্যেককেই আস্বাদন করতে হবে। এই কথাটা আমার মোল্লার নাকি আল্লাহর?
এই কথাটা আমার মোল্লার নাকি আল্লাহ?
এই কথাটা আল্লাহর।
এই কথাটা আল্লাহর।
মৃত্যুর স্বাদ প্রত্যেককেই আস্বাদন করতেই হবে।
মৃত্যুর স্বাদ প্রত্যেককেই আস্বাদন করতেই হবে।
কোরআনুল কারীমের পৃথক পৃথক তিনটি সূরায় তিনটি আয়াতে আল্লাহ পাক এই কথা বলেছে।
কোরআনুল কারীমের পৃথক পৃথক তিনটি সূরায় তিনটি আয়াতে আল্লাহ পাক এই কথা বলেছেন।
বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরানটা দেখবেন, আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত, কোরআনুল কারীমের একুশ নম্বর সূরা সূরাতুল আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াত এবং উনত্রিশ নম্বর সূরা সূরাতুল আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে একই সেন্টেন্স, একই কথা, পৃথক পৃথক তিনটি সূরা তিনটি আয়াতে আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরানটা দেখবেন, আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত, কোরআনুল কারীমের একুশ নম্বর সূরা সূরাতুল আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াত এবং উনত্রিশ নম্বর সূরা সূরাতুল আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে একই সেন্টেন্স, একই কথা, পৃথক পৃথক তিনটি সূরা তিনটি আয়াতে আল্লাহ বলছেন,
আল্লাহ বলছেন কুল, ও নবী বলুন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ও নবী বলুন মৃত্যুর স্বাদ প্রত্যেককে আস্বাদন করতেই হবে।
ও নবী বলুন, বলুন মৃত্যুর স্বাদ প্রত্যেককে আস্বাদন করতেই হবে।
পৃথিবীর সূচনা লগ্ন থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে আজও পর্যন্ত আমার ভাইয়েরা যত নেককার, পরেশগার, বদকার, বেঈমান এসেছে, দরদের আমার যাদের হায়াত নামক সময় ফুরিয়ে গেছে, অনেকেই কবরে চলে গেছে।
পৃথিবীর সূচনা লগ্ন হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত আমার ভাইরা, যত নেককার, পরেশগার, বদকার, বেঈমান এসেছে, যাদের হায়াত নামক সময় ফুরিয়ে গেছে, অনেকেই কবরে চলে গেছে।
পৃথিবীর সবচাইতে খারাপ মানুষ যারা ছিল, সবচাইতে বদকার নোংরা চরিত্রের মানুষ যারা ছিল, যেমন আবু জেহেল, নমরুদ, ফেরাউন, উতবা, উতাইবা, আবু লাহাব, ওরা কি দুনিয়ায় আছে?
পৃথিবীর সবচাইতে খারাপ মানুষ যারা ছিল, সবচাইতে বদকার নোংরা চরিত্রের মানুষ যারা ছিল, যেমন আবু জেহেল, নমরুদ, ফেরাউন, উতবা, উতাইবা, আবু লাহাব, ওরা কি দুনিয়ায় আছে?
ফেরাউন দুনিয়ায় আছে?
ফেরাউন দুনিয়ায় আছে?
পৃথিবীর সবচাইতে যিনি ভালো মানুষ, পৃথিবীর সবচাইতে যার সম্মান বেশি, আল্লাহর পরে যার স্থান, তিনি হলেন আখির জামানার পয়গম্বর নবী, দো জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীর সবচাইতে যিনি ভালো মানুষ, পৃথিবীর সবচাইতে যার সম্মান বেশি, আল্লাহর পরে যার স্থান, তিনি হলেন আখির জামানার পয়গম্বর নবী, দো জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরদির আমার, নবীজি কি আমাদের মাঝে বেঁচে আছেন?
দরদির আমার, দরদির আমার, নবীজি কি আমাদের মাঝে বেঁচে আছেন? বেঁচে আছেন?
আল্লাহর পরে নবীর চাইতে, বিশ্ব নবীর চাইতে সম্মান বেশি আর কারো আছে?
আল্লাহর পরে নবীর চাইতে, বিশ্ব নবীর চাইতে সম্মান বেশি আর কারো আছে?
নবী কি আমাদের মাঝে আছে?
নবী কি আমাদের মাঝে আছে?
নবী আমাদের মাঝে নাই।
নবী আমাদের মাঝে নাই।
নবীজি বলুন তো কয় হাজার বছর হায়াত পেয়েছিলেন?
নবীজি বলুন তো কয় হাজার বছর হায়াত পেয়েছিলেন? হায়াত পেয়েছিলেন কয় হাজার বছর?
কয় হাজার বছর? একশো?
একশো?
একশো না, একশো বছর হায়াত পাই নাই।
একশো না, একশো বছর হায়াত পাই নাই।
আল্লাহ আকবার। সেটা তো নিঃসন্দেহে আমি জানি, মাত্র কত বছর?
আল্লাহু আকবার। সেটা তো নিঃসন্দেহে আমি জানি, মাত্র কত বছর?
মাত্র তেষট্টি বছর হায়াত পেয়েছিলেন, যিনি হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি হলেন দো জাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন।
মাত্র তেষট্টি বছর হায়াত পেয়েছিলেন, যিনি হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি হলেন দো জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন।
সেই নবীজি মাত্র তেষট্টি বছর হায়াত পেয়েছেন।
সেই নবীজি মাত্র তেষট্টি বছর হায়াত পেয়েছেন।
দরদির আমার, বলুন তো এইখানে তেষট্টি বছরের মানুষ নাই?
দরদির আমার, বলুন তো এইখানে তেষট্টি বছরের মানুষ নাই?
অসংখ্য আছে যে তিরাশি বছর হয়ে বসে আছে, ঠিক না ব্যাঠি?
অসংখ্য আছে যে তিরাশি বছর হয়ে বসে আছে, ঠিক না?
ঠিক না বেঠিক?
আমার বলার উদ্দেশ্য হলো গভীর মনোযোগ দেবেন।
আমার বলার উদ্দেশ্য হলো গভীর মনোযোগ দেবেন,
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন নবী, যেই নবীজি জান্নাতের ফিতা কেটে জান্নাত তিনি যতক্ষণ উদ্বোধন না করবেন, আপনি আমি তো দূরের কথা, সেই নবীজি জান্নাতের ফিতা কেটে উদ্বোধন না করলে ওই জান্নাতে অন্যান্য কোনো নবী রাসূলও প্রবেশ করার অনুমতি পাবে না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন নবী, যেই নবী জান্নাতের ফিতা কেটে জান্নাত তিনি যতক্ষণ না করবেন, আপনি আমি তো দূরের কথা, সেই নবীজি জান্নাতের ফিতা কেটে উদ্বোধন না করলে ওই জান্নাতে অন্যান্য কোন নবী রাসূলও প্রবেশ করার অনুমতি পাবে না।
সেই নবীজি মাত্র বয়স পেয়েছিলেন তেষট্টি বছর।
সেই নবীজি মাত্র বয়স পেয়েছিলেন তেষট্টি বছর।
মৃত্যুটা কত ছোট একটু খেয়াল করুন।
মৃত্যুটা কত ছোট একটু খেয়াল করো।
এইখানে অনেকে আছেন ষাট বছর বয়স।
এইখানে অনেকে আছে ষাট বছর বয়স, যদি আপনি সবচাইতে ভালো মানুষ বিশ্ব নবীর মতো হায়াত পান, আপনার বয়স এখন ষাট, তাহলে নবীর মতন নবীর হায়াত পান, আপনি আছেন আর কয় বছর?
যদি আপনি সবচাইতে ভালো মানুষ বিশ্ব নবীর মতন হায়াত পান, আপনার বয়স এখন ষাট, তাহলে নবীর মতন যদি আপনি হায়াত পান, আপনি আছেন আর কয় বছর? আর তিন বছর।
আর তিন বছর।
আপনার বয়স যাদের বাষট্টি বছর, বিশ্ব নবীর মতন হায়াত যদি আপনি পান, বলুন তো আপনি দুনিয়াতে আছেন আর কয় বছর?
আপনার বয়স যাদের বাষট্টি বছর, বিশ্ব নবীর মতন হায়াত যদি আপনি পান, বলুন তো আপনি দুনিয়াতে আছেন আর কয় বছর?
যাদের বয়স হয়ে গেছে বাষট্টি বছর ছয় মাস, বলুন তো সেরা নবী বিশ্ব নবীর মতন যদি আপনি হায়াত পান, দুনিয়াতে আপনি আছেন আর কয় মাস?
যাদের বয়স হয়ে গেছে বাষট্টি বছর ছয় মাস, বলুন তো সেরা নবী বিশ্ব নবীর মতন যদি আপনি হায়াত পান, দুনিয়াতে আপনি আছেন আর কয়
আর মাত্র ছয় মাস।
আর মাত্র ছয় মাস।
দুনিয়াটা তার কত ছোট, হায়াত নামক সময়টা কত ছোট।
দুনিয়াটা হায়াত নামক সময়টা কত ছোট।
এখন যুবকরা চিন্তা করছে, হুজুর আমরা তাহলে বেঁচে গেলাম।
এখন যুবকরা চিন্তা করছে, হুজুর আমরা তাহলে বেঁচে গেলাম।
অসংখ্য যুবক দেখছি যাদের বয়স আছে তিরিশ পঁয়ত্রিশ, তোমার রক্ত টকবক করছে, বাবাকে একবার তুমি হুঙ্কার ঝাড়ছো, মায়ের সঙ্গে কড়া কথা বলছো, তোমার শক্তি আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তুমি প্রতিবাদ করছো, রক্তের গরম আছে না নাই?
অসংখ্য যুবক দেখছি যাদের বয়স আছে তিরিশ পঁয়ত্রিশ, তোমার রক্ত টকবক করছে, বাবাকে একবার তুমি হুঙ্কার ঝাড়ছো, মায়ের সঙ্গে কড়া কথা বলছো, তোমার শক্তি আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তুমি প্রতিবাদ করছো, রক্তের গরম আছে না নাই?
ও যুবক, তুমি এত বাড়াবাড়ি, এত অহংকার করছো, তোমার তো তেত্রিশ বছর হয়ে গেছে, জীবনের অর্ধেক সময় পার হয়ে গেছে।
ও যুবক, তুমি এত বাড়াবাড়ি, এত অহংকার করছো, তোমার তো তেত্রিশ বছর হয়েই গেছে, জীবনের অর্ধেক সময় পার হয়ে গেছে।
যুবক ভাই, তুমি যদি আখিরি জামানার পাইগাম্বার নবীর মতন হায়াত পাও, তুমি দুনিয়াতে আর আছো মাত্র তিরিশ বছর।
যুবক ভাই, তুমি যদি আখিরি জামানার পয়গম্বর নবীর মতন হায়াত পাও, তুমি দুনিয়াতে আর আছো মাত্র তিরিশ বছর।
কথা ঠিক না ব্যাঠি? এইভাবে চিন্তা করেন, তাহলে দুনিয়ার গুরুত্বের চাইতে আপনার আখিরাতের কাজ করার গুরুত্ব কম আসবে না বেশি আসবে?
এইভাবে চিন্তা করেন, তাহলে দুনিয়ার গুরুত্বের চাইতে আপনার আখিরাতের কাজ করার গুরুত্ব কম আসবে না বেশি বেশি হবে।
বেশি হবে। দরদের আমার, আজকে আমরা এইভাবে চিন্তা করি না, আমার রাজত্ব, আমার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, ক্ষমতা, আমার এত কিছু, আমি থাকবো, মানে আমাদের চিন্তা ভাবনা যে আমি আজীবন থেকে যাব, যাব না।
দরদের আমার, আজকে আমরা এইভাবে চিন্তা করি না, আমার রাজত্ব, আমার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, ক্ষমতা, আমার এত কিছু, আমি থাকবো, মানে আমাদের চিন্তা ভাবনা যে আমি আজীবন থেকে যাব যাব না।
এই জন্য ভাই ভাই মিল নাই, ভাতিজা চাচার সঙ্গে মিল নাই, একদল আর এক দলকে দেখতে পারে না, এক মার্কেটে দোকান এক দোকানদার আর এক দোকানদারকে দেখতে পারে না।
এই জন্য ভাই ভাই মিল নাই, ভাতিজা চাচার সঙ্গে মিল নাই, একদল আরেক দলকে দেখতে পারে না, এক মার্কেটে দোকান এক দোকানদার আরেক দোকানদারকে দেখতে পারে না।
এই রকম আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ মুসলমান আছে না নাই?
এই রকম আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ মুসলমান আছে না নাই? আছে না নাই?
দরদের আমার, এবার খেয়াল করুন, গভীর মনোযোগ দেবেন, কেউ ডানে বামে কথা বলবেন না, লক্ষ্য করবেন না, আমার দিকে লক্ষ্য করেন।
দরদি আমার এবার খেয়াল করুন, গভীর মনোযোগ দেবেন, কেউ ডানে বামে কথা বলবেন না, লক্ষ্য করবেন না, আমার দিকে লক্ষ্য করেন।
আল্লাহর নবী আখিরি জামানার পাইগাম্বার নবী তেষট্টি বছর হায়াত পেয়েছিলেন।
আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর নবী তেষট্টি বছর হায়াত পেয়েছিলেন।
দরদির আমার, যাদের তেষট্টি বছর আপ হয়ে গেছে, কেউ পঁয়ষট্টি, সত্তর, আশি, একশো আছে, ঠিক না বে ঠিক?
দরদের আমার যাদের তেষট্টি বছর আপ হয়ে গেছে, কেউ পঁয়ষট্টি, সত্তর, আশি, একশো আছে, ঠিক না ব্যাঠি?
আমি মনে করি, গভীর মনোযোগ দিবেন মুরব্বীরা, আমি মনে করি যিনি আখিরি জামানার পাইগাম্বার নবী দো জাহানের বাদশাহ মাত্র তেষট্টি বছরের হায়াত জিন্দেগি শেষ করেছেন, আপনি তেষট্টি আপ করে যেই সময়টা পার করেছেন, আমি তো মনে করি এই হায়াত সময়টা আপনার জন্য বোনাস চলছে।
আমি মনে করি গভীর মনোযোগ দিবেন মুরব্বীরা, আমি মনে করি যিনি আখিরি জামানার পয়গম্বর নবী দো জাহানের বাদশা মাত্র তেষট্টি বছরের হায়াত শেষ করেছেন, আপনি তেষট্টি আপ করে যেই সময়টা পার করেছেন, আমি তো মনে করি এই হায়াত সময়টা আপনার জন্য বোনাস চলছে।
এটা মনে করুন যে বোনাস, ঠিক না ব্যাঠি?
মনে করুন যে বোনাস, ঠিক না ব্যাঠি? ঠিক আমার আপনার হায়াত আরো দিতে পারে, কেউ একশো বছর দুইশো বছর হায়াত দিতে পারে, হায়াত মৌতের মালিক একজন, তিনি কে?
দরদির আমার, আল্লাহ পাক আপনার হায়াত আরো দিতে পারে, কেউ একশো বছর দুইশো বছর হায়াত পেতে পারে। হায়াত মৌতের মালিক একজন, তিনি কে?
তিনি কে?
আমার দিকে খেয়াল করুন, বলছিলাম মৃত্যুর বৈশিষ্ট্য পাঁচটি।
আমার দিকে খেয়াল করুন, বলছিলাম মৃত্যুর বৈশিষ্ট্য পাঁচটি।
এক নম্বর হল মৃত্যুর স্বাদ প্রত্যেককেই আস্বাদন করতেই হবে।
এক নম্বর হলো মৃত্যুর স্বাদ প্রত্যেককেই আস্বাদন করতেই হবে।
কিন্তু দরদির আমার, টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, পয়সা দিয়ে, রাজত্ব দিয়ে, মালাকুল মউত আজরাইলকে ঘুষ দিয়ে বাড়ি থেকে বিদায় করার শক্তি কারো নাই।
কিন্তু দরদির আমার টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, পয়সা দিয়ে, রাজত্ব দিয়ে, মালাকুল মউত আজরাইলকে ঘুষ দিয়ে বাড়ি থেকে বিদায় করার শক্তি কারো নাই।
কারো শক্তি আছে যে হুজুর বাংলাদেশে সব সম্ভব, আজরাইলকে একটু সাইজ করতে পারবো না, মানে কি সবই সম্ভব, কিন্তু এইখানে কি সম্ভব?
কারো শক্তি আছে যে হুজুর বাংলাদেশে সব সম্ভব, আজরাইলকে একটু সাইজ করতে পারবো না, মানে কি সবই সম্ভব, কিন্তু এইখানে কি সম্ভব?
যদি সম্ভব হতো তাহলে দেখবেন আজরাইলকে ঘুষ দেওয়ার জন্য দুই পাঁচটা বিল্ডিং না, বরং টাকা পয়সা ব্যাংকে থুয়ে আসতো যে বাবা জামাই কম নাও, এই টাকাগুলো আমার আজরাইলকে দেওয়া লাগবে, তার কারণ আমার যতদিন মন চাইবে আমি দুনিয়ায় থাকতে চাই।
যদি সম্ভব হতো তাহলে দেখবেন আজরাইলকে ঘুষ দেওয়ার জন্য দুই পাঁচটা বিল্ডিং না, বরং টাকা পয়সা ব্যাংকে থুয়ে আসতো যে বাবা জামাই কম নাও, টাকাগুলো আমার আজরাইলকে দেওয়া লাগবে, তার কারণ আমার যতদিন মন চাইবে আমি দুনিয়ায় থাকতে চাই।
কথা ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না বেটা? ঠিক না।
তবে আপনার মন চাইলে আপনি দুনিয়ায় থাকবেন, এই পাওয়ার কি আপনাকে আমাকে আল্লাহ দিয়েছে?
আপনার মন চাইলে আপনি দুনিয়ায় থাকবেন, এই পাওয়ার কি আপনাকে আমাকে আল্লাহ দিয়েছে?
তবে একজনকে দিয়েছে, পাইগাম্বারকে দিয়েছে।
তবে একজনকে দিয়েছে, পয়গম্বরকে দিয়েছে।
খেয়াল করুন, আল্লাহর পাইগম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির অন্তিম সময় নবীজি দুনিয়া থেকে বিদায় নেবে।
খেয়াল করুন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির অন্তিম সময় নবীজি দুনিয়া থেকে বিদায় নেবে।
গভীর মনোযোগ দিবেন, কোন নবীর উম্মত আমরা?
গভীর মনোযোগ দিবেন, কোন নবীর উম্মত আমরা?
যিনি আখির জামান পাইগাম্বার নবী, নবীজি যেই দিন দুনিয়া থেকে বিদায় নিবে, আমার দয়ার নবীর মাথায় প্রচণ্ড ব্যথা হলো, আমার নবীর গায়ে জ্বর আসলো, নবীজিকে কম্বল দিয়ে ঢেকে দেওয়া হলো।
যিনি আখির জামান পয়গম্বর নবী, নবীজি যেই দিন দুনিয়া থেকে বিদায় নেবে, আমার দয়ার নবীর মাথায় প্রচন্ড ব্যথা হলো, আমার নবীর গায়ে জ্বর আসলো, নবীজিকে কম্বল দিয়ে ঢেকে দেওয়া হলো।
আমার দয়ার নবীর শরীরটা ঠান্ডা হয়ে যায়, আমার দয়ার নবী মাথার যন্ত্রণায় কাতরাতে থাকে, বিশ্ব নবীর গায়ে প্রচণ্ড জ্বর।
আমার দয়ার নবীর শরীরটা ঠান্ডা হয়ে যায়, আমার দয়ার নবী মাথার যন্ত্রণায় কাতরাতে থাকে, বিশ্ব নবীর গায়ে প্রচন্ড জ্বর।
এই অবস্থা যখন সাহাবীরা দেখে, নবীজি আর হয়তো আমাদের মাঝে থাকবে না, নবীজি দুর্বল হয়ে পড়েছে, সাহাবীরা কাঁদে, নবীজির কলিজার টুকরা হাসান হোসাইন কাঁদে, নবীজির স্ত্রীরা কাঁদে, বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় নিবে এই কথা চিন্তাই করতে পারছে না।
এই অবস্থা যখন সাহাবীরা দেখে নবীজি আর হয়তো আমাদের মাঝে থাকবে না, নবীজি দুর্বল হয়ে পড়েছে, সাহাবীরা নবীজির কলিজার টুকরা হাসান হোসাইন কাঁদে, নবীজির স্ত্রীরা কাঁদে, বিশ্ব নবী দুনিয়া থেকে বিদায় নিবে এই কথা চিন্তাই করতে পারছে না।
যিনি সব চাইতে বেশি ভেঙে পড়েছিলেন তিনি হলেন নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
যিনি সব ভেঙে পড়েছিলেন তিনি হলেন নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা।
বলি সুবহানাল্লাহ।
কান্নার রোল পড়ে গেছে, সবাই কান্নায় ভেঙে পড়েছে। হঠাৎ করে নবীর দরজায় একজন ব্যক্তি এসে হাজির হয়ে গেছে, যার পা হলো জমিনে এবং মাথা হলো আসমানে। এমন একজন ব্যক্তি এসে ঘরে দরজা না করা নাড়ছে। আল্লাহর নবীকে ফাতেমা বলে, আব্বা জান, কে যেন ডাকছে, কে এসেছে? আমার নবী বলে, দরজাটা খুলে দাও। নবীর মেয়ে ফাতেমা যখন দরজা খোলে, দরজা খোলে দেখে হাই রে হাই, পা হলো জমিনে, মাথা আসমানে। এই দেহ দেখে নবীর মেয়ে ফাতেমা সঙ্গে সঙ্গে দরজাটা লাগিয়ে দিয়েছে। নবী ডাক দেয় বলো, ফাতেমা কি হলো, দরজা কেন লাগিয়ে দিলে? ফাতেমা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান, আমি দরজা খুলবো না, বাইরে এমন একটা দেহের মানুষ দাঁড়িয়ে আছে যার পা জমিনে মাথা আসমানে, আমি দরজা খুলবো না। বিশ্ব নবী বলে, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তুমি দরজা লাগিয়ে তাকে আটকাতে পারবে না। দরজা খোলা থাকলেও ঢুকবে, দরজা বন্ধ থাকলেও ঢুকবে। সেই ব্যক্তিটা আর অন্য কেউ নয়, এটা হলো মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন এই কথা বলে, ফাতেমা দরজা খুলে দেয়। মালাকুল মউত নবীজির চাচাত মোবারকে কাছাকাছি আসে, ডাক দেয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজও পর্যন্ত যত মানুষের কাছে গেছি, যত মানুষের জান আমি কবজ করেছি, রূহ বের করেছি, নবী গো কারো কাছে অনুমতির প্রয়োজন হয় না। শুধু তাই নয় নবী গো, এখন পর থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষের আমি রূহ বের করব, নবী গো কারো কাছে অনুমতি নেওয়ার আমি প্রয়োজন মনে করি না। কিন্তু নবী, আজকে আমি আপনার কাছে এসেছি, আমি আপনার কাছে এসেছি। নবী গো, আমার আল্লাহ বলে দিয়েছে, আমার আল্লাহ বলে দিয়েছে, আমার হাবিব যদি মৃত্যুবরণ করতে চায়, যদি অনুমতি দেয় তবেই তুমি তার রূহটা বের করবে। আল্লাহু আকবার। নবীজি ডাক দেয়া বলে, মালাকুল মউত, আমি যদি তোমাকে অনুমতি না দিই, আমি যদি তোমাকে পারমিশন না দিই, এই কথা যখন বলে মালাকুল মউত বলে, নবী গো, আপনি যদি আমাকে অনুমতি না দেন, আমার আল্লাহ বলেছে তুমি ফিরে আসবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোন নবীর আমরা উম্মত?
কোন নবীর আমরা উম্মত?
আল্লাহ বলেছেন মালাকুল মউতকে, আমার নবী যদি অনুমতি না দেয় জান কবজ তুমি করবে না।
আল্লাহ বলেছেন মালাকুল মউতকে, আমার নবী যদি অনুমতি না দেয় জান কবজ করবে না, করবে না।
দরদিরা আমার, জিবরিল আমিন হাজির হয়ে গেছে।
দরদিরা আমার, জিবরিল আমিন হাজির হয়ে গেছে।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে ইন্তেজার, আপনার সঙ্গে দিদারের জন্য আল্লাহ তাআলা ইন্তেজার করছে, প্রস্তুতি নিচ্ছে।
জিবরাইল আলাইহিস সালাম নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে ইন্তেজার, আপনার সঙ্গে দিদারের জন্য আল্লাহ তাআলা ইন্তেজার করছে, প্রস্তুতি নিচ্ছে।
এই কথা যখন বলে নবীজি বলে, মালাকুল মউত তোমাকে আমি অনুমতি দিলাম, তুমি তোমার কাজ শুরু করো।
এই কথা যখন বলে নবীজি বলে, মালাকুল মউত তোমাকে আমি অনুমতি দিলাম, তুমি তোমার কাজ শুরু করো।
বলি সুবহানাল্লাহ। মালাকুল মউত বলে, নবী গো, ও নবী, আমি আপনার রূহটা বের করব, এমন ভাবে বের করব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অতি ভদ্রতার সাথে, অতি যত্ন করে, খুবই হালকা করে, তারপরও বেয়াদবি আপনি মাফ করবেন।
মালাকুল মউত বলে, নবী গো, ও নবী, আমি আপনার রূহটা বের করব, এমন ভাবে বের করব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অতি ভদ্রতার সাথে, অতি যত্ন করে, খুবই হালকা করে, তারপর আপনি করবেন।
মালাকুল মউত এবার বিশ্ব নবীজির বুকের উপরে যখন হাত দেয়, দরদির আমার, আমার দয়ার নবী মালাকুল মউতের হাতটা দূরে সরিয়ে দেয়।
মালাকুল মউত এবার বিশ্ব নবীজির বুকের উপরে যখন হাত দেয়, দরদির আমার, আমার দয়ার নবী মালাকুল মউতের হাতটা সরিয়ে দেয়।
আবারও যখন মালাকুল মউত বুকে আস্তে করে হাত দেয়, হাতটা দূরে সরিয়ে দেয়, তৃতীয়বারে মালাকুল মউত আবারও যখন দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীর বুকের উপরে যেন হাত দেয়, দরদিরে আমার, আমার নবীজি তার হাতটাকে দূরে সরিয়ে দেয়।
আবার যখন মালাকুল মউত আস্তে করে হাত দেয়, হাতটা সরিয়ে দেয়, তৃতীয়বারে মালাকুল মউত আবারও যখন দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীর বুকের উপরে যেন হাত দেয়, দরদির আমার, আমার নবীজি তার হাতটাকে দূরে সরিয়ে দেয়।
নবীজি বলে, মালাকুল মউত তুমি না বললে আস্তে সহজভাবে আমার মৃত্যুটা কার্যকর করবে, কিন্তু তুমি আমার বুকের উপরে হাত দিয়েছ, যেন আমার কাছে মনে হয়েছে আসমান জমিন উহুদ পাহাড় আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছ।
বলে, মালাকুল মউত তুমি না বললে সহজভাবে আমার মৃত্যুটা কার্যকর করবে, কিন্তু তুমি আমার বুকের উপরে হাত দিয়েছ, আমার কাছে মনে হয়েছে আসমান জমিন উহুদ পাহাড় আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছ।
আমার দয়ার নবী এইখানে দুইটা কথা বলেছেন।
আমার দয়ার নবী এইখানে দুইটা কথা বলেছেন।
এক নম্বর দেখেন কোন নবীর আমরা উম্মত, কিন্তু ওই নবীর মহাব্বতে অনেকে দাড়ি ছাড়তে পারলাম না।
এক নম্বর দেখেন, কোন নবীর আমরা উম্মত, কিন্তু ওই নবীর মহব্বতে অনেকে দাড়ি ছাড়তে পারলাম না।
ওই নবী বলছে আমি আমার চিন্তা করছি না।
ওই নবী বলছে আমি আমার চিন্তা করছি না।
নবী বলেন, রবি বলেন, এই কথা বলেন যে আমার উম্মতদের কি হবে।
নবী বলেন, নবী বলেন, এই কথা বলে যে আমার উম্মতদের কি হবে, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতরা যদি এত কষ্ট পায় উম্মতদের কি হবে।
রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতরা যদি এত কষ্ট পায় উম্মতদের কি হবে। মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খুশি হয়ে যান, আপনার প্রিয় বান্দা, আপনার উম্মত যারা হবে, যারা আপনার ইত্তেবা করবে, আপনার অনুসরণ আর অনুকরণ করবে, যারা আল্লাহর হুকুম মোতাবেক দুনিয়াতে জীবন যাপন করবে, নবী গো, তাদের জানটা এমনভাবে কবজ করা হবে, রূহটা এমনভাবে বের করা হবে, যেমন নবজাতক শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, তার মৃত্যু হয়ে যাবে জান্নাতে ঘুম, সে ঘুমিয়ে যাবে।
মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খুশি হয়ে যান, আপনার প্রিয় বান্দা, আপনার উম্মত যারা হবে, যারা আপনার ইত্তেবা করবে, আপনার অনুসরণ আর অনুকরণ করবে, যারা আল্লাহর হুকুম মোতাবেক দুনিয়াতে জীবন যাপন করবে, নবী গো, তাদের জানটা এমন ভাবে কবজ করা হবে, রূহটা এমন ভাবে বের করা হবে, যেমন নবজাতক শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, তার মৃত্যু হয়ে যাবে জান্নাতে সে ঘুমিয়ে যাবে।
বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দরদুরি আমার, আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন বিদায় হবে আরেকটি কথা বললেন, তখন নবীজি এই কথা তিনি তখন এই কথা বারে বারে বলছিলেন, as-সালাত ওমা মালাকাত আইমানুকুম।
দরদুরি আমার, দরদুরি আমার, আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন বিদায় হবে, আরেকটি কথা বললেন, বললেন তখন নবীজি এই কথা তিনি তখন এই কথা বারে বারে বলছিলেন, as-সালাত, ওমা মালাকাত আইমানুকুম।
আমার দয়ার নবী মায়ার নবী বলছেন সলাত সলাত, তোমরা সলাত কায়েম করো, সলাত কায়েম করো, এবং তোমাদের অধীনস্থ যারা রয়েছে অধীনস্থদের হক তোমরা আদায় করো।
আমার দয়ার নবী মায়ার নবী বলছেন, মায়ার নবী বলছেন সালাত, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, কায়েম করো। তোমাদের অধীনস্থ যারা রয়েছে অধীনস্থদের হক আদায় করো।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহান।